Hello, good morning. আজকে এখন সকাল 8টা বাজে। তো আজকে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি, অনেক দিন বাদে বেরোনো হয়ই না বলতে গেলে। আজকে ভাবলাম অনেক সকালে ঘুম ভেঙেছে, যাই একটু বেরিয়ে আসি। ওরাও আজকে ঘরে আছে, আজকে অফিসটা ঘরে, আর ওয়েদারটাও বেশ ভালো, হাওয়া দিচ্ছে, তাই জন্য ভাবলাম একটু বেরিয়ে আসি। কতক্ষণ আর ঘরের মধ্যে থাকা যায়, এই তো ঘরে ঢুকে যাব, তারপর তো ঘরের কাজ বাজ সবই করতে হবে। যাই হোক, চলো সামনের দিকে এগিয়ে যাই, ওই মেন রোডে দেখাই ওই জায়গাটার থেকে কি সুন্দর লাগে জায়গাটা। এদিকে মোটামুটি সব বাড়িগুলো কমপ্লিটই হয়ে গেছে, আশেপাশে সব ফ্ল্যাট হয়েছে পেছনে। তো এই পাশটায় অনেকদিন আসা হয় না, সেই একদিন একটু বিকেলবেলার দিকে এসেছি, তারপরে ঘরে ঢুকে গেছি। এত গরম লাগছে, এত গরম লাগছে, সেই বাড়িতে গিয়ে তারপরে স্নান টানও করতে হয়েছে, মানে এমন অবস্থা। সব বাড়িঘর এখন এত সুন্দর সাজিয়ে রাখে না এখন এই সামারের টাইমটা, ভালো লাগে বেশ। গাছপালা দিয়ে আমরাও লাগিয়েছি, তো দেখেছো কিছু গাছ, আরও যদি কিছু হয় সেটা দেখাবো, শেয়ার করব। অনেকের বাড়িতে অনেক রকমের গাছ লাগিয়েছে, দেখা যাক। বেশ মনোরম পরিবেশ, দেখো আমার বাঁদিকটা। এই পাশটাতেও দেখো গাছপালা লাগিয়েছে একজনের বাড়িতে, দারুণ লাগছে। কি বলবো, চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি রাস্তার ওখানটায়। সকালবেলাটা শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো খুবই শান্ত। আবার ওই পাশটাতে গিয়ে ওই দিকের মুখটা করে দেখাবো কতটা সুন্দর। এটা অক্টোবর মাস আসলে আরো বেশি সুন্দর লাগবে। তো চলো আমি ওই দিকটায় যাই। যে জায়গাটার থেকে ভিউটা খুব সুন্দর, তোমরা ভীষণ পছন্দ করেছো, সেই জায়গাটায় এসেছি আমি। পেছনে সূর্যের, এই যে সূর্যি মামাকে দেখা যাচ্ছে।
আর এই যে রাস্তাটা, আমার পেছনে ফরেস্ট। তোমরা ভীষণ পছন্দ করেছো এই জায়গাটা, তো বারে বারেই আমি এই জায়গাটাই আসি ভিডিও করতে, ভালো লাগে, আমারও ভালো লাগে তোমাদের দেখাতে, তোমাদের ভালো ভালো রিপ্লাই কমেন্ট পেতে। তো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে পেছনটা, আর এত সকাল এখন, ভীষণ ভালো লাগছে। দেখো জাস্ট ওয়াও, ওয়েদারটা ওয়াও, গাছগুলো দেখো। ভেতরটা যেদিন যাবো সেদিন তোমাদের ভিডিও করে দেখাবো, যদি কখনো আমি ভেতরটা একটু যেতে পারি। গাছগুলো কি সুন্দর হাওয়া দিচ্ছে। এবার চলো মেন রোডে ওদিকে যাই। এটা হচ্ছে মেন রোড। তো দেখো গাড়িগুলো একদম একদম চলতেই থাকে চলতেই থাকে, গাড়িগুলোর কোনো বিরাম নেই, যদিও পুরো গাড়ি চলতেই থাকে, সকাল হোক বা দুপুর হোক এখানে। তো খুব স্পিডে এখানে গাড়ি চলে, দেখেছো? এপাশেও ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর ফুল। ফুল দেখলেই মনে হয় একটা করে ফুল তুলে নিই, এরকম কিছু মনে হয়। যাই হোক চলো এখন এই পাশটায় যাই। চলে আসলাম এই পাশটায়। আহ দারুণ, খুব সুন্দর। দেখি এই পাশটা, এই পাশটার ভিউটাও ভালো লাগছে বেশ। চলো সামনেটায় যাই।
ঘাসগুলো এত সুন্দর করে পেতেছে এনারা, কি বলবো। একটা খেলার মাঠ, দারুণ ঘাসগুলো একদম। ঘাসের যেখানে চাষ করা হয় সেখান থেকে ঘাসগুলো এনারা স্লাইস করে কেটে, তো যেখানে যেখানে ঘাস লাগানোর প্রয়োজন হয় সেখানে সেখানে এনারা গাছ লাগিয়ে, এগুলো ঘাসগুলো লাগিয়ে দেয়। যেরকম করে আমরা গাছ লাগাই ঠিক সেরকম করে। খুব সুন্দর এখানে ওখানে ফুল ফুটে আছে, ভালো লাগছে বেশ। সকালটা বেলা একটা মনোরম পরিবেশ। ঘাসগুলো ভেজা তো হাঁটা যাচ্ছে না, জুতোটা ভিজে যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবে। তোমাদের জন্যই আমি আজকে এত সকালে উঠে এই জায়গাটাতে এসেছি। তোমরা সবাই খুব পছন্দ করো জায়গাটা, তাই জন্য তোমাদের জন্যই এসেছি ভিডিওটা করতে। যাই হোক, এই পাশটা বেশি ভালো লাগছে। এখন চলে যাব ঘরে, ঘরে গিয়ে চা খাবো, তারপর রান্না বান্না করবো, বাচ্চাদের খাবার করব। ঠিক আছে, চলো।